হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজকেকার রান্নাবান্না নিয়ে। আজ হচ্ছে আনকমন রান্না করব। মাংস তো করবো, তার সঙ্গে হচ্ছে লাউ ভাজা করব। লাউয়ের খোসা ভাজা খেয়েছো? লাউটা ভাজা খেয়েছো কি? তো আজকে লাউ ভাজা করব। এই দেখো, লাউ কেটে নিয়েছি, ধুয়ে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এই যে লাউ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজটা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দেবো। দেখো কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার লাউটা দিয়ে দেবো, বেশি ভাজা করবো না, লাউয়ের সাথে ভাজাটা হবে। দেখো লাউটা দিয়ে দিয়েছি, নুন আর হলুদটা দিয়ে ঢাকা দেবো। জল বের হয়েই লাউটাকে সিদ্ধ হয়ে যাবে। এমনি তো লাউ তরকারি করতে গেলে জল দিতে লাগে না, তা ভাজাটাও তাই সেরকম করেই করব। দেখো নুন হলুদটা দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে ঢাকা দেবো। দেখো একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতন। ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। কেমন লাগলো লাউ ভাজাটা কমেন্ট করে জানাবে। আর কে কে লাউ এরকম ভাজা করে খেয়েছো সেটাও আমাকে জানিও বন্ধুরা। আর এরপর আমি চিকেনটা রান্না করব। তো আজ দুপুরের মেনু এটাই, লাউ ভাজা, লাউ ভাজা, লাউ কষা না, লাউ ভাজা আর চিকেন কষা। তো দেখো এই যে লাউ ভাজাটা তুলে নিয়েছি, কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর এই যে কড়াই থেকে লাউ ভাজা তুলে নিয়ে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। চিকেনের জন্য আলুটাকে ভেজে নেব। দেখো মাংস আলু বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিলাম, আলুগুলো ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। দেখো আলু ভাজা কমপ্লিট, এবার আমি তুলে নেব আলুগুলো। দেখো ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তার মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দেবো। টমেটোটা ভাজা ভাজা হলে মশলাটা দেবো। দেখো পেঁয়াজটা তোমার পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। টমেটোটাও ভাজা হয়ে গেছে। তো দেখো মশলা, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলাটা কষা হয়ে গেছে, তো মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মাংসটা কষিয়ে নেব। মাংসের কালারটা খুব সুন্দর এসছে, কষাটা আর একটু হবে, হলে তবে জল দেব। তা বন্ধুরা তোমরা কে কী রান্না করলে কমেন্ট করে জানিও। আমার তো লাউ ভাজা করলাম দেখলে, আর এদিকে হচ্ছে চিকেন। আজকের রান্নার এই ভিডিও ছিল, আজকের রান্নাবান্নার এই আজকে দুপুরের মেনু এটাই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা কী কী রান্না করছো জানাবে বন্ধুরা। দেখো কালারটা কি সুন্দর এসছে, আর সাইড দিয়ে কেমন তেল বার হয়েছে। তো দেখো মাংসে জল দিয়ে দিয়েছিলাম, জল দেওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু মাংসটা কত সুন্দর দেখো ফুটছে, হয়ে গেছে। আর একটু ফুটলে আমি নামিয়ে নেব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল, রান্নার ভিডিওটা। মাংস তো হয়ে গেছে, কেমন হলো কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু বন্ধুরা।